হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে বৃহস্পতিবারের একটা ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা আপলোড করতে একটু বেশি লেট হয়ে গেল, কারণ আমি সময় পাইনি ভিডিওটা এডিট করার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে গোলাপ জামুন মিষ্টির রেসিপি, আর একটা হচ্ছে অরেঞ্জ কেকের রেসিপি। তো মিষ্টিটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করেছি, ভাবলাম শেয়ার করি। এর আগেও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আর এগুলো তৈরি করে আমরা কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মধ্যে। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিতে একদমই ভুলবেন না। প্রথমে আমি মিষ্টির প্রিপারেশনটা নিচ্ছি। অনেক আপুরা আমাকে কমপ্লেন করে থাকে মিষ্টিটা যখন শিরাতে দিয়ে থাকে তখন মানে মিষ্টিটা গলে যায় কিংবা চুপসে যায় কিংবা শক্ত হয়ে যায়, আবার অনেক সময় শিরাটা মিষ্টির ভিতরে ঢুকে না। তো আজকে আমি আপনাদের সাথে সবচাইতে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর এটা একটু আমি ভিন্ন রকমভাবে করব। আপনারা যদি এটা ফলো করে করেন তাহলে যে সমস্যাগুলো কথা বলেছি এই সমস্যাগুলো আর কখনোই হবে না আপনাদের ক্ষেত্রে। আপনারা তো শুরুতেই দেখেছেন আমি একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি বাটির মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেকিং পাউডার, আর এখানে বেকিং পাউডারই দিতে হবে। তারপরে দিচ্ছি তিন টেবিল চা চামচের মতো ময়দা। আপনারা চাইলে এখানে সুজিও দিতে পারেন, আমার কাছে সুজিটা তেমন একটা ভালো লাগে না, তাই আমি সুজিটা বাদ দিয়ে করে থাকি। তারপরে দিচ্ছি এক টেবিল চা চামচের মতো ঘি। চা চামচ আর টেবিল চামচের মধ্যে আলাদা। এখন আমি এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুধ দিয়েও করতে পারেন। যদি ডিম দিয়ে করেন তাহলে রেজাল্টটা একটু ভালো পাবেন আপনারা। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে এটাকে ঘিয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখানোর পরে আমি ফেটানো ডিমটা দিয়ে দিলাম। যদি ডিমের সাইজটা যদি ছোট হয়ে থাকে তাহলে এখানে আরও সামান্য পরিমাণ ডিমের প্রয়োজন হতে পারে। সম্ভবত আমার আর প্রয়োজন হবে না, একদম বরাবরই হবে। যদি প্রয়োজন হয় তাহলে আমি পরে অ্যাড করে দিব। এখন আমি একটা ডোর মতো করে নিচ্ছি। এটা আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি হাতটা পরিষ্কার করে নেব, তারপরে মিষ্টিগুলো তৈরি করে নেব।
মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি হাতের মধ্যে সামান্য করে একটু ঘি মাখিয়ে নিলাম। প্রথমবারে মাখালে হবে, দ্বিতীয়বার আর মাখাতে হবে না। এখন আমি ছোটো ছোটো করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির সাইজটা করে নেবেন। আমি একটু ছোটো ছোটো পছন্দ করি গোলাপ জামুন মিষ্টিগুলো, তাই আমি একদম ছোটো ছোটো করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমার কাছে কেমন যেন ছোটো ছোটো সাইজের গোলাপ জামুন মিষ্টিগুলো দেখতে বেশি কিউট লাগে, আর মিহিও অনেক বেশি পছন্দ করে ছোটো ছোটো মিষ্টিগুলো। বেশি বড় হলে তেমন একটা খেতে চায় না। আর একটু স্মুথভাবে করার চেষ্টা করবেন যাতে করে এটা ফেটে না যায়। সেম পদ্ধতিতে সবগুলো বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিলাম। কয়েকটা বড় সাইজের হয়েছে, আবার কয়েকটা ছোট সাইজের হয়েছে, সমস্যা নেই। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। আর প্রায় অনেকগুলো মিষ্টি হয়েছে ছোট ছোট হওয়ার কারণে। মিষ্টিগুলো তেলে ভাজার জন্য প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি একটু মিডিয়াম করে দিলাম। মিডিয়াম আঁচে রেখে আমি মিষ্টিগুলো ভেজে নিব। একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে এটা নিচে লেগে না যায়। ধীরে ধীরে দেখা যাবে এটা ফুলে উঠবে, ফুলে একদম ডাবল হয়ে যাবে। আর দেখুন কালারটাও আসতে শুরু হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা নিয়ে আসবেন। অনেকে একটু কড়া কালার পছন্দ করে, অনেকে আবার হালকা কালার পছন্দ করে। আমি এই কালারটা বেশি পছন্দ করি। এখন আমি মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে, যেটা হয়তো বা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এখন যে মেন পার্টটার মধ্যে চলে আসলাম সেটা হচ্ছে শিরা। এই শিরাটা আমি একটু ডিফারেন্টভাবে করছি। যে আপুদের প্রবলেম আপনারা এটা একটু বেশি করে ফলো করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো চিনি। যতটুক চিনি দিয়েছি সেম টু সেম ততটুকুই পানি দিতে হবে। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। তারপরে জাস্ট আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু আমি মিষ্টিগুলো জাল করব না, সেজন্য পানির পরিমাণটা আমি কম দিয়েছি। যতটুক চিনি ততটুক পানি। চাইলে আপনারা এক কাপ পরিমাণ চিনি দিয়েও শিরাটা তৈরি করতে পারবেন। এক কাপ পরিমাণ পানি দিতে হবে তখন। চিনির শিরার মধ্যে একটা বলক চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই জিনিসটা একটু ফলো করতে হবে। চুলাটা কিন্তু আমি এখন বন্ধ করে দিলাম। এখন আমি গরম শিরার মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দিব।
সবগুলো মিষ্টি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টোটাল দুই ঘন্টার জন্য। এর মধ্যে শিরাটা সম্পূর্ণভাবে মিষ্টির ভিতরে ঢুকে যাবে। যে সময় পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, শিরাটা একটু পাতলা করা হয়, তখন মিষ্টিটা জাল করতে হয়। এই জাল করার কারণে অনেক আপুদের মিষ্টি তৈরির ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়, নরম হয়ে যায়, শক্ত হয়ে যায়, আবার শিরাটা ঢুকে না। যদি আপনারা শিরাটা এভাবে করে যদি মিষ্টিটা এভাবে রেখে দেন তাহলে সম্পূর্ণভাবে শিরাটা মিষ্টির ভিতরে ঢুকে যাবে ইনশাল্লাহ। ফিরছি টোটাল দুই ঘন্টা পর। টোটাল দুই ঘন্টা পর এখন আমি মিষ্টির ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। একটু কাছ থেকে দেখাচ্ছি মিষ্টিগুলোর অবস্থা। আর শিরাটা ঢুকে একদম টইটম্বুর হয়ে গিয়েছে মিষ্টির ভিতরে। মিষ্টিগুলোকে এখন আমি বক্সে ঢুকিয়ে নেব। আর এই মিষ্টি আর কেক তৈরি করে নিয়ে যাচ্ছি আমরা জুহিদের বাসায়। প্রায় এক মাস পরে আমরা জুহিদের বাসায় যাব। নতুন বাসায় আসার পর থেকে জুহিদের বাসায় আর যাওয়া হয়নি মিহির বাবার ব্যস্ততার কারণে। আর আমরা প্রায় অনেক দূরে চলে এসেছি আগের বাসা থেকে। আগে যে বাসার মধ্যে ছিলাম ওখানে তো কয়েকদিন পর কিংবা প্রতিদিনই যাওয়া হতো। তো যেহেতু যাব চিন্তা করলাম আজকে, ভাবলাম কিছু একটা তৈরি করে নিয়ে যাই। কি তৈরি করব কি তৈরি করব চিন্তা করতে করতেই ভাবলাম মিষ্টি আর অরেঞ্জ কেক তৈরি করে নিয়ে যাই, সবার হয়তো বা ভালো লাগবে। তো আমি সেই উদ্দেশ্যে মিষ্টিগুলো আর অরেঞ্জ কেকটা তৈরি করব। এখন তো মিষ্টি তৈরি শেষ, এখন আমি অরেঞ্জ কেকটা তৈরি করব। মিষ্টিগুলো বক্সে ভরে নিলাম। এই যে মিষ্টি তৈরি করা তো আপনাদেরকে দেখালাম, ভিতরের অংশটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে, না হলে তো আপনারা বুঝতেই পারবে না ভিতরে কেমন হয়েছে। এই যে দেখুন মিষ্টি থেকে কিন্তু প্রচুর পরিমাণে রস বের হচ্ছে, তার মানে রসটা সম্পূর্ণভাবে মিষ্টির ভিতরে গিয়েছে। আমি মিষ্টিটা কেটে নিয়েছি, মিষ্টিটা খেতে অসম্ভব টেস্টি হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার রেসিপিটা ফলো করে, আর আমাকে রিভিউ দিতে একদমই ভুলবেন না যদি আপনারা ট্রাই করেন। এখন আমি অরেঞ্জ কেকটা তৈরি করে নেব। অরেঞ্জ কেক তৈরি করার জন্য আমি এখানে একটা কমলা নিলাম। কমলাটাকে প্রথমে আমি বাহিরের ছিলকাটা ছিলে নিচ্ছি গ্রেটার দিয়ে। আপনারা হয়তো বা লক্ষ্য করছেন খুবই সাবধানে জাস্ট উপরের হালকা চামড়াটা আমি ছিলে নিচ্ছি। এমনভাবে করতে হবে যাতে ভিতরের সাদা অংশটা না আসে। তো এটা নেওয়ার পরে প্রায় হাফ চা চামচের মতো হবে, এটাই যথেষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে যেটাকে আমরা মালটা বলে থাকি ওটা করতে পারেন, কমলা কিংবা মালটা যে কোনো একটা করলেই হলো। তো এখন আমি কমলাটা ছিলে নিচ্ছি, তারপরে ভিতরের রসটা আমি বের করে নেব।
প্রথমেই আমি শুকনো উপকরণটা ছিলে নিব। এর জন্য আমি চালনির মধ্যে টোটাল নিয়ে নিচ্ছি এক কাপের মতো ময়দা, তারপরে নিব এক চা চামচের মতো বেকিং পাউডার। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নিব। আপনারা সব সময় কেক তৈরির আগে ময়দাটা ভালোভাবে চেলে নেবেন। শুকনো উপকরণ যেগুলো থাকে সবগুলো ভালোভাবে চেলে নিতে হবে। এটা চালা শেষ, একটা সাইডে এখন রেখে দিব এটাকে আমি। অরেঞ্জ কেকটা তৈরি করার জন্য আমি এখানে টোটাল স্বাভাবিক তাপমাত্রা চারটা ডিম নিয়েছি। চারটা ডিম দিয়ে আজকে আমি অরেঞ্জ কেকটা তৈরি করব। আর অরেঞ্জ কেকটা খেতে কতটা মজার যারা খেয়েছেন তারাই বলতে পারবে। আমার তো খুবই ফেভারিট একটা কেক। তো আমি কেকটা আজকে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। সে সাথে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। যদি আপনারা মিষ্টির পরিমাণটা একটু বেশি পছন্দ করেন তাহলে এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। এটাকে আমি ভালোভাবে বিট করে নিয়েছি। কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তেমনই হতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল। জাস্ট আমি ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে নিলাম তেলটা দেওয়ার পরে। এখন এটা সম্পূর্ণভাবে বিট করা শেষ, এটা আর বিট করার কোনোই প্রয়োজন নেই। আর মিহির বাবা দুপুরে ভাত খেয়েছিল, এখন হাত ক্লিন করে নিচ্ছে, ওর হাত দেখা যাচ্ছে। অরেঞ্জের যে ছিলকাটা আমি ছিলেছিলাম কমলার, সেটা দিয়ে দিলাম। এরপরে একটু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু অরেঞ্জ কেক তৈরি করবেন সেক্ষেত্রে ছিলকাটা দিতেই হবে, এটার ফ্লেভারটাই হচ্ছে মেন, আর রসটাও দিতে হবে। তারপরে অল্প অল্প ময়দা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর ময়দাটা আমি তিন ভাগে ভাগ করে মেশাবো, যেটা কিনা সবসময় কেক তৈরির ক্ষেত্রে আমি বলে থাকি। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের সবার প্রশ্নের উত্তর দিব।
তারপরে অরেঞ্জের রসটা দিয়ে দিলাম। এখানে প্রায় ওয়ান ফোর কাপের মতো অরেঞ্জের রস এসেছে। তারপরে দিচ্ছি অরেঞ্জ এসেন্স, এটাও দিতে হবে, এটা বাদ দেওয়া যাবে না। অরেঞ্জ এসেন্সটাও দিতে হবে এক চা চামচের মতো। এখন আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো লিকুইড দুধ। তারপরে দিচ্ছি খুবই সামান্য করে ইয়েলো ফ্রুট কালার। আর ইয়েলো ফ্রুট কালারটা দেওয়ার কারণে কেক থেকে খুবই সুন্দর একটা কালার আসবে, যেটা কিনা খেতেও অনেক ভালো লাগবে। আর এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু দেখতে ভালো লাগার জন্যই দিয়েছি। এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটা। তারপর আমি এটাকে বেক করে নেব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে ত্রিশ মিনিটের জন্য। একটু ঝাঁকিয়ে নেব, যদি এক্সট্রা কোনো বাবুল থেকে থাকে সেটা চলে যাবে। কেকটা বেক করা হয়ে গিয়েছে। আপনাদেরকে কেকটা আমি কেটে দেখাতে পারছি না, কারণ যেহেতু এটা আমরা একটা জায়গায় নিয়ে যাব। এখন আমি টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি কেকটা সম্পূর্ণভাবে হয়েছে কিনা। টুথপিকটা ক্লিয়ার, কেকটা হয়ে গিয়েছে। আর কেকটা খুবই খুবই সফট হয়েছে, যেটা কিনা আপনারা দেখে বুঝতে পারছেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।